Hello friends, welcome to my channel. আমার আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন দেখো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে তারপর এখানে আমি বাসি সব কাজকর্ম করে নিয়েছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার হাতের স্পেশাল ডিম চিংড়ি চিকেন বিরিয়ানি আর চিকেন কষা। তো তোমরা এই রেসিপিগুলো দেখো, আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমাদেরকে দেখাই।
এখানে দেখো বিরিয়ানির জন্য চিকেন আনা হয়েছে। তো এই চিকেনগুলো আমি বিরিয়ানির মধ্যে দেব। তো এগুলো আমি এখন ধুয়ে রেখে দিয়েছি। তো আর এই চিকেনগুলো যেখানে এগুলো রাখা হয়েছে, এগুলো আমি চিকেন কষার জন্য দেব। তো এইগুলো আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে আনা হয়েছে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো আমি বিরিয়ানির মধ্যে দেব। তো এইগুলো চিংড়ি মাছগুলো মাছের মাথাগুলো ফেলে দিতে হবে, তারপর দেব। আর এখানে দেখো আমি আলু কেটে নিয়েছি আর ডিম নিয়ে নিয়েছি। এগুলো আমি এখন সিদ্ধ করব, এগুলো আমি বিরিয়ানির মধ্যে দেব। আর এখানে দেখো বিরিয়ানি মশলার জন্য নিয়ে নিয়েছি জিরে, মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা, তারপরে জায়ফল, জয়িত্রী, দারচিনি, এলাচ, গোটা এলাচ আর হচ্ছে লবঙ্গ। তো এগুলো আমি এখন একে একে একটা শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তো সবগুলো আমি একে একে দেখো দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু গ্যাসটা অন করে দিয়েছি, দিয়ে তারপর আমি এখানে দেখো ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এটা শুকনো খোলায় একটু কিছুক্ষণ নাড়িয়ে নিতে হবে। তো আমি কিন্তু বিরিয়ানি মশলাটা বাড়িতেই তৈরি করি, এতে কিন্তু গন্ধটাও খুব ভালো হয় আর খেতেও খুব ভালো হয়। তো আমি দোকানের কেনা মশলা দিয়ে রান্না করি না। তো এখানে দেখো আমি এগুলো একটু ভালো করে শুকনো খোলায় নাড়িয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ তোমরা একটু হালকা হালকা ধোয়া উঠছে। তো এইভাবে নামিয়ে নিলাম, নামিয়ে নিয়ে এটা নামিয়ে নিলাম। তো নামিয়ে নিয়ে এটা আমি মিক্সারে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে তারপর আমি একটা কৌটোর মধ্যে এইভাবে রেখে দিচ্ছি। তো এটা চাইলে তোমরা কিছুদিন স্টোর করেও রাখতে পারবে। তারপর দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি। ভাতের মধ্যে এলাচ, তারপরে দারচিনি, লবঙ্গ দিয়ে দিয়েছি আর একটু তেল দিয়ে দিয়েছি যাতে ভাতগুলো ঝরঝরা হবে। আর এখানে দেখো আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ, কাঁচা টমেটো এগুলো পেস্ট করে নিয়েছি। এগুলো না তোমাদের দেখাতে ভুলে গেছি। তার মধ্যে দিয়ে দিয়েছি চিকেন, আর দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেবো নুন। তো এইগুলো কিন্তু আমি যেটা বিরিয়ানিতে দেবো সেইটা আমি রেডি করছি। তো এবার দেখো আমি সবগুলো একসাথে ভালো করে মেখে নেব। তো এইভাবে তোমরা হাত দিয়ে ভালো করে মেখে নেবে।
তারপরে আমি এর মধ্যে একটু দিয়ে দিয়েছিলাম লেবুর রস, সেটা তোমাদের দেখাতে ভুলে গেছি। আর এইভাবে মেখে রাখলে চিকেনটা কিন্তু খুব নরমও হবে আর একটা সুন্দর গন্ধও হবে। তারপর দেখো কড়াই গরম করে নিয়েছি, গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আর এর মধ্যে একটু দিয়ে দিয়েছি নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে এটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এটা আমি করে নিলাম বেরেস্তা। তো এগুলো এখন আমি সব তুলে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিলাম ডিমগুলো সিদ্ধ করে রাখা। তো তারপর আমি একটু দিয়ে দিলাম নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি ডিমগুলো একটু নাড়িয়ে হালকা করে আমি ভেজে নিচ্ছি। তো দোকানে দেখবে সিদ্ধ ডিমই দেয়, কিন্তু আমি এইভাবে একটু ভেজে তারপর দিই, এতে কিন্তু খেতেও খুব ভালো লাগে। তো তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে সিদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে তারপর আমি আলুগুলো ভেজে নেব। তো আলুগুলো কিন্তু আমি ভাজা অবস্থায় দিয়ে দিই, আমি কিন্তু পরে আর চিকেনের সাথে কষাই না, ভাজা করে দিয়ে দিই। তো আলুগুলোর মধ্যে একটু নুন, হলুদ, একটু হালকা একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছি। আর এপাশে দেখো আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে আদা, রসুন, লঙ্কা, টমেটো, তারপর পেঁয়াজ বাটা দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তো আদা, রসুন, লঙ্কা, টমেটো এটা তোমরা তোমাদের পরিমাণ মতো চিকেন যতটা আনবে ততটা বুঝে দেবে। তারপরে এখানে দেখো আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আর এই মশলাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন, একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। এটা আমি রান্না করব চিকেন কষাটা। তারপর দেখো মশলাটা ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে দেখো আলুগুলো আমার নরম হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে, তো আমি এগুলো তুলে নিচ্ছি। তারপর দেখো এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলো আগে থেকেই মাথাগুলো ফেলে দেওয়া হয়েছিল, তো ফেলে দিয়ে তারপর ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নুন আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব।
আর এখানে দেখো আমার মশলাটা কষানো প্রায় হয়ে গেছে। তো এর মধ্যে আমি চিকেন কষার জন্য যেই চিকেনটা রেখেছিলাম সেই চিকেনগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিয়ে তারপর আমি এখানে দেখো ভালো করে একটু কষিয়ে নিচ্ছি চিকেনটা। আর এখানে দেখো আমার চিংড়ি মাছগুলো ভাজা প্রায় হয়ে গেছে। তো আমি এবার চিংড়ি মাছগুলো ভাজাটা নামিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু বিরিয়ানিতে চিংড়ি মাছ দিই, আর চিংড়ি মাছ দিলে কিন্তু একটা সুন্দর গন্ধ হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তারপর দেখো ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে তারপর পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়েছি। নিয়ে তারপর ওই যে আগে তোমরা দেখেছিলে বিরিয়ানির জন্য যেই চিকেনগুলো রেখেছিলাম ম্যারিনেট করে, সেই চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। একটু কম মনে হচ্ছিলো লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো, তো সেই কারণে একটু লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো আর একটু দিয়ে দিয়েছি। আর এখানে যে বিরিয়ানি মশলাটা করে রেখেছিলাম সেই বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে তারপর ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একদম জল ছাড়া কষিয়ে নিতে হবে, জল দিয়ে কষালে কিন্তু ভালো লাগবে না। আমি কিন্তু এটা একদম জল ছাড়া কষাবো। আর ওই পাশে দেখো ওই চিকেনটাতে আমি জল দিয়ে দিয়েছি। আর এটা দেখো প্রায় কষে এসছে। তো এটা কিন্তু আমি এই চিকেনটাতে, এই বাঁদিকের চিকেনটাতে কিন্তু আমি একটুও জল দিইনি। তো এটা এইভাবে একটু ভালো করে আস্তে আস্তে কম হিটে হিটে কষিয়ে নিতে হবে। তারপর দেখো এখানে আমি রেখেছি আলু ভাজাটা, ডিম ভাজাটা, তারপরে চিংড়ি মাছ ভাজাটা আর বেরেস্তা। এগুলো আমি সব একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এখানে আমি শসা আর পেঁয়াজ কেটে নিয়েছি। তো আমি এটা গোল গোল করে কেটে নিয়েছি শসা আর পেঁয়াজটা। আর এখানে দেখো ভাতটা নামিয়ে নিয়েছিলাম। তো ভাতটা কিন্তু খুব নরম করলেও হবে না, আবার খুব শক্ত থাকলেও হবে না, মোটামুটি যেমন খাওয়া হয় সেরকম করতে হবে। আর এখানে দেখো ওই চিকেনটা যেটা বিরিয়ানির মধ্যে আমি দেব, সেই চিকেনটা আমার রান্না হয়ে গেছিলো, তো আমি নামিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি সব কিছু নিয়ে ঘরে চলে এসেছি। তো ঘরে বসে আমি এখন মেশাবো। আর এখানে দেখো একটা বাটির মধ্যে দুধ নিয়ে নিয়েছি। দুধের মধ্যে আমি একটু মিঠা আতর আর একটু গোলাপ জল দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি একটা থালার মধ্যে কিছুটা ভাত তুলে নিচ্ছি, কারণ আমি লেয়ার করব, তো সেই কারণে।
আর আমি এগুলো নিয়ে ঘরে চলে এসেছি, কারণ রান্নাঘরে অত জায়গা নেই এত সব কিছু ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসার, তো সেই কারণে আমি ঘরে চলে এসেছি, ঘরে এসে করছি। এবার দেখো আমি যেই চিকেন কষাটা বিরিয়ানির জন্য করেছিলাম সেখান থেকে 2 পিস চিকেন আমি দিয়ে দিলাম, আর একটু গ্রেভি দিয়ে দিলাম। এবার আমি কিছুটা আলু দিয়ে দিচ্ছি, কিছুটা বেরেস্তা দিয়ে দিচ্ছি, আর কিছুটা চিংড়ি মাছ ভাজা দিয়ে দিচ্ছি। দিয়ে আর এখানে দুধটা দিয়ে দিলাম, যেটা মিঠা মিঠা আতর আর গোলাপ জল দিয়ে ভেজানো ছিল। তো আর একটু মিঠা আতর আর একটু গোলাপ জল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি একটুখানি নুন, আর এখানে দিয়ে দিচ্ছি একটুখানি ঘি। দিয়ে এবার হালকাভাবে ভালো করে নেড়ে নিচ্ছি। এটা কিন্তু খুব নাড়লে হবে না, এটা হালকা হালকা করে নাড়তে হবে, যাতে কিছুটা সাদা ভাত থাকে আবার কিছুটা ইয়ে থাকে। তো ওখানে দেখো আমি ভাতটা ঢালতে পারিনি, কারণ ওটা হাঁড়িটা ছোট হয়ে গেছে, ওই জন্য আমি আরেকটা হাঁড়ি নিয়ে এসেছি। আর এখানে দেখো আরেকটা হাঁড়ির মধ্যে আমি ভাত দিয়ে দিয়েছি। ভাত দিয়ে তারপর বাকি চিকেন কষাটা দিয়ে দিলাম, তারপর আবার ভাতটা দিয়ে দিলাম, তারপরে আবার আলুগুলো দিয়ে দিলাম, বেরেস্তাগুলো দিয়ে দিলাম, চিংড়ি মাছ ভাজাটা দিয়ে দিলাম, এখানে দুধটা দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম গোলাপ জল, এখানে দিয়ে দিলাম নুন, এখানে দিয়ে দিলাম ঘি, আর আবার আমি ভাতটা দিয়ে দিলাম। তারপর আমি একটু দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রস দিলে কিন্তু খেতেও খুব ভালো লাগে। তো আবার আমি একটু মিঠা আতর দিয়ে দিলাম, দিয়ে এবার আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো দুটোই দেখো আমার হয়ে গেছে। তারপর আমি ডিমগুলো এর মধ্যে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমি কিন্তু আর ভাপে দিই না, আমি এইভাবে একটার উপরে একটা হাঁড়ি দিয়ে বসিয়ে দিলাম চেপে, কারণ ভাতটা তো গরম থাকে তো ভাপটা হয়েই যায়। তারপর দেখো বিরিয়ানিটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। আর এই হচ্ছে চিকেন কষাটা।
তো এবার দেখো আমি ভালো করে থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। তো শসা, পেঁয়াজ, বিরিয়ানি, ডিম, আলু, চিকেন, চিংড়ি সব দিয়ে বিরিয়ানিটা দেখো কতটা ঝরঝরে আর দেখতেও কতটা দোকানের মতো সুন্দর হয়েছে। আর এখানে আমি চিকেন কষা নিয়ে নিয়েছি। তো চলো এবার আমি খেয়ে নিই। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কালকে দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।